আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে, গ্রাম কিংবা শহর থেকে যে বা যারা আজকের লাইভটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, দেরি না করে যে কথাটি বলতে চাই, যে কথাটি বলার ইচ্ছা করেছি, সে কথাটি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। কোনো ভূমিকা না রেখে আমি আমার আলোচনা শুরু করতে চলছি। আমাদের বাংলাদেশের একটি ভূখণ্ড কিশোরগঞ্জ, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের এলাকা, সেখানে মাহফিলে বিএনপি নেতা কর্তৃক বাধার সম্মুখীন হয়েছি। এই ব্যাপারটা নিয়ে একটু তুলপাড় চলতেছে, যার জন্য ভাবলাম যে এই ব্যাপারটার একটা সমাধান সুরাহা করার প্রয়োজন। গত 9 ফেব্রুয়ারি কিশোরগঞ্জ ইটনা থানায় রাষ্ট্রপতির এলাকা, সাবেক রাষ্ট্রপতির এলাকায় প্রোগ্রাম ছিল। তো যথারীতি বয়ানের শেষ পর্যায়ে মাহফিলের সভাপতি ছিল বিএনপির এক, ওই ইটনা থানার যে বিএনপির সভাপতি আছেন উনি, ওনার নামটা জেহেনে আসতেছে না, যাক, তার নামও বলতে চাই না। তো সে ছিল সভাপতির আসনে থাকা অবস্থায় একটা মুসলমান যখন একটা রাষ্ট্রে বসবাস করে তখন তার কিছু নীতি নৈতিকতা থাকে, ইসলামের কিছু হক তার উপর অর্পিত হয়। আমরা আমাদের রাষ্ট্রে ইসলামী আইন প্রতিষ্ঠিত হোক, ইসলাম প্রতিষ্ঠিত হোক, সেটা চাওয়া কোনোভাবে অন্যায় না, সেটা আমাদের ইমানি দায়িত্ব। আমরা আমাদের ইমানি দায়িত্ব থেকে আমরা আমাদের রাষ্ট্র খেলাফত ব্যবস্থা চাইতেই পারি। যদি কেউ এটাকে অস্বীকার করে, খেলাফত ব্যবস্থাকে যদি কেউ অস্বীকার করতে চায়, সে মুরতাদ হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে। সেটা বিনা দলিলে সে কাফের হবে যদি কেউ খেলাফত ব্যবস্থাকে অস্বীকার করে, বা যদি কেউ বলে যে খেলাফত ব্যবস্থা আমরা মানি না, এই খেলাফত ব্যবস্থায় চলতে চাই না, এই খেলাফত ব্যবস্থাকে অস্বীকার করলে স্পষ্ট ভাষায় সে কাফের হয়ে যাবে। তো যথারীতি কিশোরগঞ্জে বয়ান চলতেছিল। তো শেষ পর্যায়ে যেহেতু আমরা 1971 থেকে 2024-এর 5ই আগস্ট পর্যন্ত আমরা যে একটা কঠিন সময় পার করেছি, 5ই আগস্টের পর থেকে এ পর্যন্ত একটা ভালো সময় বাঙালি জাতি উপভোগ করতেছে। এই সময়টার ভিতরে যার যার দাবি সে উপস্থাপন করতেছে, যে যেভাবে পারতেছে তারা তাদের দাবিগুলা উপদেষ্টাদের কাছে পৌঁছাইতেছেন।
ঠিক তেমনিভাবে আমাদেরও একটা দাবি, আমরা বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা করতে চাই, ইসলামী রাষ্ট্র চাই বাংলাদেশকে। সেটা প্রত্যেকটা মুমিনের ইমানি দায়িত্ব হওয়া উচিত। পূর্বেও 5ই আগস্টের পূর্বে আমরা যে প্রোগ্রামগুলো করেছি, বিভিন্ন প্রোগ্রামে, আমি এখন নাম ধরে বললে এটা আবার কোন দিকে চলে যায়, তারপর আমি নাম ধরে বলতেছি, শ্যামগঞ্জ এক মাহফিলে আওয়ামী লীগ কর্তৃক বাধার শিকার হয়েছি এই খেলাফত প্রতিষ্ঠার কথা বলে। তারপরে আপনার আমাদের দুর্গাপুরে এক মাহফিলে বাধাপ্রাপ্ত হয়েছি এবং বিভিন্ন ধরনের হয়রানির শিকার হয়েছি এই খেলাফত ব্যবস্থার কথা বলে। তারপরে আপনার ওই পাবনায় নাজিরগঞ্জ, ওইখানেও এক প্রোগ্রামে এরকম হেনস্থার শিকার হয়েছি খেলাফত ব্যবস্থার কথা বলে। তো ওই সমস্ত কথাগুলো, ওই সমস্ত বাধাগুলো যেমনই ছিল, কিশোরগঞ্জে যে বাধাটা হয়েছে ওই বাধাগুলো মানা যায়, কারণ হচ্ছে ওইটা ছিল তখন স্বৈরা শাসন ছিল। আমাদের সামনে যখন স্বৈরা শাসন ছিল তখন আমাদের জবান থাকা সত্ত্বেও আমরা বাকরুদ্ধ ছিলাম। তারপরে যে যার অবস্থান থেকে হকের কথাগুলো বলে গিয়েছেন উম্মতের ওলামা একরাম, অনেকজনই দায়িত্বশীলের ভূমিকা পালন করেছেন। এই হক কথা বলার কারণে অনেকজনকে কারাগারে আবদ্ধ হতে হয়েছে। তো ওই সময়টাতে আমি বেশ হুমকির মাধ্যমেই ছিলাম। আমাকে আমার আত্মীয় স্বজন, আমার রিলেটিভ যারা আছেন, তারা প্রায় সময় আমাকে ফোন দিয়ে বলতেন যে তোমার বয়ান যেগুলো আছে এগুলা ডিলিট করো, অথবা এই সমস্ত বয়ান দেওয়া বন্ধ করো, কারণ এই সমস্ত বয়ান বক্তব্য যারাই দিচ্ছে, খেলাফত প্রতিষ্ঠার কথা যারাই বলতেছে, সুষ্ঠু নির্বাচনের কথা যারাই বলতেছে, এভাবে মানুষের হকের কথা যারাই বলতেছে, তাদেরকে সরকার কিন্তু ধরতেছে। বিভিন্ন জন বিভিন্নভাবে আমাদেরকে কথা বলেছেন, কিন্তু আপনারা জানেন কখনোই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, কখনোই এই হকের পক্ষ থেকে, হকের পথ থেকে সরে যায় নাই ইনশাআল্লাহ। যতদিন এ দেহে রক্ত থাকবে, ধমনীতে রক্তের প্রবাহ থাকবে, ততদিন ইনশাআল্লাহ এই হকের পথ থেকে চুল পরিমাণও পিছুপা হব না। কিন্তু বড় দুঃখের বিষয় হচ্ছে, এই কিশোরগঞ্জ এবারের প্রথম, 5ই আগস্টের পর প্রথম সফর কিশোরগঞ্জ ইটনাতে। তো সেখানে বিএনপি এখনো ক্ষমতায় আসে নাই, এই চোর চোট্টাদের, এই বাটপারদের কিভাবে এত বড় সাহস হয় একটা ইসলামী মাহফিলে একটা আলেমকে এই খেলাফত প্রতিষ্ঠার কথা বলার সময় বাধা দেওয়ার কিভাবে সাহস হয়? এই বিএনপি, আওয়ামী লীগ, এরা সব এক ঘাটের মাছ এরা। আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহি যখন বলেছিলেন যে নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, সেই দুই সাপের একই বিষ, সেটা এখন প্রমাণ হচ্ছে।
আওয়ামী লীগের আমলে তারা ক্ষমতায় থেকে তারা লুটপাট করেছে। আওয়ামী লীগের আমলে তারা ক্ষমতায় থেকে তারা বিভিন্ন অপরাধে লিপ্ত হয়েছে, ধর্ষণ করেছে, তারা মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন আলেমকে হয়রানি করেছে, বিভিন্ন আলেমকে অপমান করেছে। এভাবে তারা একের পর এক জুলুম, অত্যাচার, নিপীড়ন মানুষের উপর করে গিয়েছে। তারা ক্ষমতায় ছিল। তো তারা ক্ষমতায় থাকা অবস্থায় যা করেছে, বিএনপি এখনো ক্ষমতায় যায় নাই, কিছুদিন হইল মাত্র আওয়ামী লীগের পতন হইল, স্বৈরাচারের পতন হইল, আর এখনই তাদের পাখনা এতভাবে এমন মজবুতভাবে তারা গজাইতেছে যে তারা এখন বোঝা যায় যে আওয়ামী লীগ সরে গেছে, মানে তারা এখন রাষ্ট্র ক্ষমতা পেয়ে গেছে। একটা ইসলামী মাহফিলে বলতেছে, আমি বললাম, আপনারা আমার বক্তব্য হয়তোবা দেখেছেন অথবা দেখবেন, বক্তব্য স্পষ্ট ছিল। এতক্ষণ যতক্ষণ কথা চলেছে কোনো বাধা হয় নাই। বাধা হয়েছে কখন? যখন দেখলো যে আমি বলেছি যে 1971 থেকে 2024 পর্যন্ত আমরা নৌকাও দেখেছি, ধানের শীষ দেখেছি, লাঙ্গল দেখেছি, কেয়ারটেকার সরকার দেখেছি, জাসদ বাসদ ইমরানের সরকার, সবকিছু আমরা দেখছি, আমরা কোনো কিছুতেই শান্তি পাই নাই। এটা সব বাংলাদেশের সকল জনগণের কথা এটা, যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে সেই মুজিব ছিল আরেক স্বৈরাচার, সেই শেখ মুজিবের আমল থেকে নিয়ে, শেখ মুজিব যখন 72-এ এই আপনার দিল্লির প্রেসক্রিপশন নিয়ে যখন বাংলাদেশ আইসা, যখন তারা চাইলো যে তাদের এই দিল্লির প্রেসক্রিপশন বাস্তবায়ন করতে, তখন 75 ঘটলো, 75-এর 15ই আগস্ট ঘটলো। তো এভাবে স্বাধীনতার দ্বিতীয় বছরে স্বাধীনতা হারায় গেছে। এই স্বাধীনতা 2024-এর 5ই আগস্টে ফিরে এসেছে। মানুষ একটু আশ্বস্ত হয়েছে যে আমরা বোধহয় আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারবো। কিন্তু দেখা গেছে এই কিছু রাজনৈতিক দলগুলো এমনভাবে ইসলামের উপর উঠে পড়ে লেগেছে, তারা ইসলামকে মাইনাস করে বাংলাদেশে রাজনীতি করতে চায়। স্পষ্ট ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের যে যত বড় আলু গুটাই হন আর যে যত বড় বিচিওয়ালাই হন, আপনারা বাংলাদেশে যদি রাজনীতি করতে চান, আমি মেনশন করে দিচ্ছি এই কিশোরগঞ্জ ইটনা থানাধীন লোকদেরকে, আপনারা বিএনপি অথবা আওয়ামী লীগ অথবা ইসলামী যে সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো আছে, আপনারা যে যে দলেরই হন না কেন, আপনারা যদি কখনো চান যে ইসলামকে মাইনাস করে বাংলাদেশে কিছু করবেন, আপনাদের দ্বারা কোশ্চেন কালেও সেটা সম্ভব হবে না, আপনাদেরকে সেটা করতে দেওয়া হবে না। আপনাদের যদি হাত ভাঙতে হয় হাত ভেঙে, পা ভাঙতে হলে পা ভেঙে আপনাদেরকে রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, এই ছিল কিশোরগঞ্জ যখন ওই বিএনপির সভাপতি যখন বাধা দিল, তো আমি তাকে বারবার বলছি যে দেখেন, রাজনীতি কোরআনে আছে, রাজনীতি ইসলামে আছে। যতটুকু ইসলামে আছে, ইসলাম আমাদেরকে যতটুকু শিক্ষা দিয়েছে, আমরা তার ভিতরে রাজনৈতিক কথাগুলো বলার চেষ্টা করি। আমাদেরকে এটা বলতেই হবে, রাজনীতি আমাদেরকেও করতে হবে। আর তারা বলে, হুজুররা কেন রাজনীতি করবে? হুজুররা রাজনীতি করবে না তো ওদের বাপদাদারা এসে রাজনীতি করবে নাকি? চুর চুট্টার দলেরা, তারা রাজনীতি করবে, হুজুররা রাজনীতি করতে পারবে না। তারা খাটের নিচে তেল ঢুকাবে, মা বোনদেরকে ধর্ষণ করবে, মুসলমানদের ইজ্জত হানি করবে, তারা রাজনীতি করতে পারবে। আর প্রত্যেকটা মানুষের অধিকার ঘরে ঘরে ফিরিয়ে দিবে, খেলাফত ব্যবস্থা, ওই খেলাফত ব্যবস্থা তারা কায়েম করতে দিবে না, ওই শয়তানগুলো, ওই জানোয়ারগুলো। তো তারা এভাবেই চাইতেছে ইসলামকে দমানোর জন্য, কেননা ইসলাম প্রত্যেকটা মানুষের অধিকার প্রত্যেকটা ঘরে ইসলাম পৌঁছে দেয়। ইসলাম এমন একটা ধর্ম, আল্লাহ তাআলা বলতেছেন, "আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।" আল্লাহ তাআলা ইসলামকে স্বয়ং সম্পূর্ণ করে সৃষ্টি করেছেন। পৃথিবীতে এমন কোনো গ্রন্থ নাই, এমন কোনো ধর্ম নাই যারা বলতে পারবে যে আমাদের ধর্মের ভিতরে, আমাদের গ্রন্থের ভিতরে, আমাদের ধর্মের ভিতরে একটা রাষ্ট্র পরিচালনার সকল বিধান আছে। এটা কোনো ধর্মেই বলতে পারবে না, কোনো ধর্মের গ্রন্থে নাই এটা। একমাত্র ইসলাম দিতে পারে সে শান্তির আমাদেরকে দিতে পারে। মেহেরবানি করে কেউ কল দিবেন না, কল দিলে লাইভে অসুবিধা হচ্ছে। আমার বাবাই কল দিতেছে। তো ওই প্রোগ্রামে আমার বাবাও ছিল, বাবা মনে হয় লাইভটা দেখতেছে, এই জন্য বাবা কল দিচ্ছে আমাকে। তো বলতেছিলাম যে কোনো ধর্মগ্রন্থ এরকম নাই একমাত্র ইসলাম ছাড়া, যে তাদের ধর্মগ্রন্থের ভিতরে কিভাবে রাষ্ট্রনীতি চলবে, কিভাবে অর্থনীতি চলবে, কিভাবে সমাজনীতি চলবে, এরকম কমপ্লিটভাবে কোনো ধর্মের গ্রন্থের ভিতরেই এরকম পূর্ণাঙ্গ একটা সিলেবাস নাই, বিধান নাই। এই জন্য তারা তাদের জবান দ্বারা বলে কি যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র থাকতে হবে। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এটার পক্ষে যে সাফাই গাবে সে আওয়ামী লীগের দোসর তো পরের কথা, সে ইসলামের দুশ্মন, সে মুরতাদ। যে বিশ্বাস করবে যে ধর্মনিরপেক্ষবাদীর উপর যে বিশ্বাস করবে সে স্পষ্ট মুরতাদ। কোনো মানুষ, কোনো রাষ্ট্র ধর্মনিরপেক্ষ হইতে পারে না। ইসলাম কেন ধর্মনিরপেক্ষতা সাপোর্ট করে না? ইসলাম কেন এই ধর্মনিরপেক্ষতাকে আশ্রয় দেয় না? কারণ হচ্ছে একমাত্র ইসলাম এমন একটা ধর্ম যেটা মানুষকে, মানুষের লাইফকে কমপ্লিট করেছে ইসলাম। কিভাবে একটা রাষ্ট্রের সমাজ, রাষ্ট্র চলবে, সমাজ চলবে, কিভাবে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা মানুষ কিভাবে চলবে, এটা সম্পূর্ণ বিস্তারিত শুধু সম্পূর্ণ বললে হবে না, বিস্তারিত ব্যাখ্যা করেছে একমাত্র ইসলাম। এই জন্য ইসলাম বারবার বলে, ইসলাম প্রতিষ্ঠা করো, খেলাফতকে ইসলামে, খেলাফত প্রতিষ্ঠা করো। খেলাফত প্রতিষ্ঠার মাধ্যমে যে শান্তি আসবে, দুনিয়ার কোনো তন্ত্রমন্ত্রের ভিতরে সে শান্তি আসবে না। তন্ত্রমন্ত্র দ্বারা সে শান্তি আসা সম্ভব না। 50 বছর, 55 বছর তো আমরা দেখলাম। তো যখন আমি এই ইতি টানলাম যে আমরা 55 বছর দেখেছি, আমরা ধানের শীষ দেখেছি, নৌকা দেখেছি, প্রথম বলছি যে নৌকা দেখেছি, লাঙ্গল দেখেছি, কেয়ারটেকার সরকার দেখেছি, ধানের শীষ দেখেছি। যখন ধানের শীষের কথা বললাম, তখন আমার উপর খুব চড়াও হয়ে গেল। হ্যাঁ,
আজকে দিতে চাই, হ্যাঁ মুসলমান যুবকের সন্তানেরা, আপনারা সকলেই এই প্রত্যন্ত অঞ্চল থেকে প্রস্তুত হন। আগামীতে আপনারা আপনাদের মাধ্যমে এই বাংলাদেশে ইসলামকে কায়েম করতে হবে। আবার আমি ছোট্ট করে আরেকটি কথা বলতে চাই। 1971 থেকে আমরা দেশকে স্বাধীনভাবে দেখেছি, আমরা নৌকা দেখেছি, লাঙ্গল দেখেছি, ধানের শীষ দেখেছি, বিভিন্ন জাসদ ফাসদ কেয়ারটেকার সরকার দেখেছি। আমরা এই দেশে অনেক কিছু দেখেছি, আমরা আমাদের শান্তি আমরা কোনো কিছুতেই পাই নাই। এখন আমরা একমাত্র আমাদের একটাই দাবি, আমরা চাই আমার সোনার বাংলায় ইসলাম কায়েম হোক, আমরা ইসলামী রাষ্ট্র দেখতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী রাষ্ট্র কায়েম করে, আল্লাহ তাআলা ইসলামের উপর আমাদেরকে কবুল করুন। সকলে বলবে আমিন।
আপনি রাজনীতি শুরু করতেছেন, রাজনীতির কথা কেন বলতেছেন? আশ্চর্য হয়ে গেলাম। আদৌ কি আমাদের দেশটা কি এই 5ই আগস্টে স্বাধীন হয়েছে? এই 5ই আগস্টকে কলঙ্কিত করতেছে বিএনপির নেতাকর্মীরা। বিএনপির সর্বোচ্চ মহল থেকে বারংবার ইসলাম এবং মুসলমানদের ইমানের উপর আঘাত করতেছে এই বিএনপি। এখনো তারা ক্ষমতায় আসে না। এখনই যেভাবে তারা চামচ নাড়ানাড়ি করতেছে, তারা ক্ষমতায় গেলে যে কি পরিমাণে খাবে, এটার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এই সমস্ত এক স্বৈরাচার তো আমরা দূর করেছি 5ই আগস্টে, আরেক স্বৈরাচার কোনো এক 5ই আগস্টে আবার বাংলাদেশ থেকে বিতাড়িত হবে এই বিএনপি। আপনারা যদি মূল ঘাটেন, মূল ঘাটলে দেখতে পারবেন এই দুই দলের প্রধানই হচ্ছে দুই মহিলা। দুই মহিলা দুই দলের প্রধান হওয়ার কারণে এদের উপর আল্লাহ তাআলার লানত, নবীর লানত, ফেরেশতাদের লানত। এই দুই দল দ্বারা ইসলামের, ওয়াল্লাহি, এই দুই দলের নেত্রী মহিলা যতদিন থাকবে, ততদিন এই দুই দল দ্বারা ইসলামের কোনো উপকার হবে না, ইসলাম বারংবার এদের দ্বারা কলঙ্কিত হবে। সুতরাং আমাদের সময় এখন, এই বাংলাদেশ 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত একটা ভালো সময় কাটাচ্ছে। আপনাদের সময়, সিদ্ধান্ত আপনাদের। আপনারা যদি ইসলামকে কলঙ্কমুক্ত দেখতে চান, ইসলামকে দাগমুক্ত দেখতে চান, এই দুই নারীবাদী শক্তিকে বাংলাদেশ থেকে বয়কট করতে হবে।
যদিও এটা আপনাদের দ্বারা, আমাদের দ্বারা সম্ভব না হয়, অন্তত পক্ষে আমরা কি করতে পারবো, এদের জবান চিরতরে ইসলামের বিপক্ষে কথা বলা থেকে বন্ধ করে দিব। এটা অন্তত পক্ষে আমরা পারবো, এটা আমাদের করতে হবে। আর না হয় আমাদের বারংবার রক্ত দিতে হবে। আমরা বহুত রক্ত দিয়েছি, প্রয়োজন হয় আরো রক্ত দিব, ইসলামের জন্য নিজের জীবনকে বিলীন করে দিব। তারপরেও এই সমস্ত স্বৈরাচার, এই সমস্ত ফেসিবাদ, নাস্তিক, মুরতাদের সামনে আমরা কখনোই মাথা নত করতে প্রস্তুত না। তো প্রিয় দর্শক, এই যে কিশোরগঞ্জ মাহফিলে যখন তারা, একজন যখন বাধা দিছে, সে ছিল সভাপতি, সভাপতি যখন বাধা দিছে, তো পাশে থেকে আরো কিছু মানুষ বলাবলি শুরু করছে, না, এটা তো রাজনীতি। তো নেতা যেদিকে যায়, চামচা ওইদিকে আর কোনো ধর্ম দেখে না, চামচা দেখে না এদিকে কি ধর্ম আছে না নাই, এটা দেখে না। নেতার কথায় চামচামি করতে করতে দিশেহারা হয়ে যায়, এমন একটা অবস্থা। তো মানুষ একটু উত্তেজিত হয়ে গেছে যে না, এখানে তো কোনো রাজনৈতিক আলোচনা হয় নাই। আমার বাবা ছিলেন, উনি, আমার বাবাও বললেন যে আপনি বুঝতে ভুল করেছেন, এটা কোনো রাজনৈতিক আলাপ না, এটা কোনো, সে রাজনৈতিক আপনারা যেভাবে নিয়েছেন সেভাবে বলে নাই। সে খেলাফত ব্যবস্থা চেয়েছে, ইসলামী রাষ্ট্র চেয়েছে, এটা প্রত্যেকটা মুসলমানের দাবি। সুতরাং কথা হলো, কিশোরগঞ্জবাসীকে সতর্ক হতে হবে। এই কিশোরগঞ্জ আমরা দেখেছি বাংলাদেশের এক প্রখ্যাত আলেম, হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব সাহেব কিশোরগঞ্জ গিয়ে অপমানিত হয়েছেন। 5ই আগস্টের পর এই প্রোগ্রামে কিশোরগঞ্জবাসী থেকে এটা আশা করিনি। কিন্তু আপনারা আবার যারা কিশোরগঞ্জের অনেক হিতাকাঙ্ক্ষী আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, তারা আপনারা সবার উপরে নেবেন না। সবাই কিশোরগঞ্জের সবাই খারাপ না, কিশোরগঞ্জ মুষ্টিমেয় কিছু মানুষ খারাপ, যার কারণে কিশোরগঞ্জ পুরাটার বদনাম হচ্ছে। আপনারা সোচ্চার থাকবেন, যেখানে দেখবেন এই সমস্ত আমলা কামলা চামচা, এই সমস্ত বেলালো গোলালো যারা মাহফিলে বাধা দিতে চায়, জয় বাংলার স্লোগান তুলতে চায়, বাংলাদেশ জিন্দাবাদের, বাংলাদেশ জিন্দাবাদের স্লোগান তুলে তারা মাহফিলের পরিবেশকে নষ্ট করতে চায়, তাদের টুটি চেপে তখনই তাদেরকে, তাদের অস্তিত্ব তখনই শেষ করে দিবেন। আর আমার আরেকটা জিনিস বুঝে আসে না, এই সমস্ত মাহফিলগুলোর মধ্যে এই দাড়ি ছাঁটা ফাসেক লোকদেরকে বানায় সভাপতি, এই সমস্ত ফাসেক লোকদেরকে সভাপতি বানায়া করে কি, সভাপতির চেয়ারে বানায় দেয় যার কোনো দাড়ি নাই, মানে মুখের দাড়ি, মুখের চুল দাড়ি যা আছে সব কাটা, আল্লাহ জানে আর কোন কোন চুলগুলা জানি কাটে না এরা, বাকি মুখেরগুলা ভালো করে কাটতে রাখে। দুনিয়ার আর কোনো চুল কাটুক না কাটুক, কিন্তু মুখের যে এই যে দাড়িগুলা, এইগুলা খুব ভালো করে এরা কাটতে রাখে। শরীরের তাই পাড়ার মতো গন্ধ, এই শরীর নিয়ে পাশের চেয়ারে বসে থাকে, বসে থেকে করে কি, কথা শুনবো, মনোযোগ দিয়া শুনবো, আর না হয় চিন্তা করবো যে কার খাটের নিচের থেকে কি চুরি করা যায়, ক্ষমতায় গেলে কি করতে চায়, অথবা অমুক বক্তার আগে হ্যাঁ, কি বক্তব্যটা দিবে, এরকম চিন্তা ভাবনা যখন করতে থাকে, এক পর্যায়ে শুনে যে বক্তায় বলতেছে যে আমরা আর কোনো স্বৈরাচারকে দেখতে চাই না, আমরা ইসলামকে ক্ষমতায় দেখতে চাই। তখন এর মাথা নাড়া দিয়ে ওঠে, আরে, এ তো ইসলাম দেখতে চায়, তো আমাদেরকে দেখতে চায় না, তার মানে কি? তুই শালা কাফেরের বাচ্চা, তোরে দেখতে চায় না, তুই বদমাইশ, তোদেরকে দেশে দেখতে চায় না। এখন সে বুঝে যে আমি তো ওই মুসলমানের কাতারে না, ও মুসলমানের কাতারে না, সে বুঝতে পারতেছে যে এখন এই কথাটা তো সম্পূর্ণ আমাদের বিরুদ্ধে বলতেছে। এই জন্য পরে করে কি, হুজুরে হয়তো মাইক টান দিয়ে নিয়ে যাইব। আমাকে কিশোরগঞ্জ, আমি যে হেনস্থার শিকার হয়েছি, ওয়াল্লাহি, আমার ইচ্ছা ওই দিন বহুত কিছু ছিল, কিন্তু আল্লাহ মাফ করুক, এমন একটা এলাকা, এলাকার বদনাম করতেছি না, কিশোরগঞ্জ মাশাআল্লাহ, রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব এত সুন্দর রাস্তা করে দিয়েছেন, ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, বহুত সুন্দর রাস্তা করে, কিন্তু একটা ব্রিজ করে নাই। যদি একটা ব্রিজ করতো তাহলে কিশোরগঞ্জবাসীদের জন্য বড় উপকার হতো। তো আমরা আশা রাখবো, দাবি রাখবো যেন কিশোরগঞ্জবাসীর জন্য সুবিধার জন্য যেন তাদেরকে একটা ব্রিজ করে দেওয়া হয়, উড়াল সেতু করে দেওয়া হয় তাদেরকে। কিন্তু কথা হলো, দুইটা তিনটা ফেরি পার হয়ে ওই ইটনা যাইতে হয়। বহু কষ্ট করে ঢাকা থেকে ইটনা গেলাম, আপনার এত পরিমাণ কষ্ট করে গেলাম, একজন মুসাফির মানুষের সাথে কি এই ব্যবহার করতে পারে আমলা গামলারা? এরা এখনো ক্ষমতায় যায় নাই, ক্ষমতায় না গিয়ে এদের পাখনা এই পরিমাণে জ্বালাইছে। এরা এখন চাইতেছে উলামা, তারপরে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, যুব খেলাফত মজলিস বাংলাদেশ, যা আছে সবগুলারে একসাথে গিলা খায়া এরা ক্ষমতায় যাইতে চাইতেছে। সময় এসেছে এবার বিএনপিকে রুখবার। আপনারা প্রস্তুত হন। আমাদের আন্দোলন কিন্তু শেষ হয়ে যায় নাই, আন্দোলন আমাদের চলছে, চলবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত আমরা ইসলামকে আমাদের ক্ষমতায় বসাতে না পারবো, ইসলামী ব্যবস্থা কায়েম, ইসলামী রাষ্ট্রীয় ব্যবস্থা কায়েম না হবে, ততদিন পর্যন্ত কোনো মুসলমানের আন্দোলন ক্ষান্ত হতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক। পাশাপাশি আরেকটু কথা সর্বশেষ যেটা বলতে চাই, সেটা হলো, দ্বিতীয় দিন একটু কথা শুনে খুশি হয়েছি, সেটা হলো যে বিএনপির যে সভাপতি, সে মাদ্রাসার সভাপতি ছিল, মাদ্রাসার সভাপতি ছিল, মসজিদের কমিটি ছিল।
তো ওই পরিস্থিতিতে আমি সাথে সাথে মাইক ছেড়ে দিছি। যখন আমাকে বারবার পিছন থেকে বাধাগ্রস্ত করা হইতেছে, মাইক ছেড়ে দিছি। মাইক ছেড়ে দেওয়ার পর আমি চলে আসছি। চলে আসার পর ওই দিন ওই রাত্রে আমি সারা রাত্রে ছিলাম ওইখানে, কারণ ওইখান থেকে আসার কোনো ব্যবস্থা নেই। রাত 10টার পর আর কোনো ফেরি চলাচল করে না, তো আসার কোনো ব্যবস্থাই নাই। তো রাত্রে আর আসতে পারি নাই, রাত্রে ছিলাম ওইখানে। ফজর আজানের সময় আমরা বের হয়ে গেছি। ফজরের আজানের পর আমরা ওই ফেরিঘাটে চলে আসছি নামাজের সময়। তো পরের দিন খবর নিয়ে জানতে পারলাম, মুহিব্বিনরা ফোন দিলেন, ফোন দিয়ে বলতেছেন যে আপনার এতে বাধা দিয়েছিল যে সভাপতি, ওই সভাপতি খুবই লাঞ্ছিত অপমানিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং মাদ্রাসার যে কমিটির পদে ছিলেন, সভাপতির পদ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে এবং আলেমদের সাথে বেয়াদবি করার কারণে তাকে মসজিদ মাদ্রাসা উভয় থেকেই, উভয় পদ থেকেই তাকে বহিষ্কার করা হয়েছে, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করি কিশোরগঞ্জবাসীর, ইটনা মিঠামইনবাসীর শুকরিয়া আদায় করি এই সমস্ত কুলাঙ্গারদেরকে, জাতির দুশমনদেরকে চিহ্নিত করার জন্য। তো শুনে খুব আনন্দ পেলাম যে উলামা একরামদের শান, উলামা একরামদের কদর যখন জাতি করতে পারবে, তখন এই জাতির উপর, এই দেশের উপর, এই সমাজের উপর শান্তি বর্ষিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা উম্মতের উলামা একরামদের কদর করে এবং ইসলামী খেলাফত ব্যবস্থার দৃঢ় স্বপ্ন সামনে রেখে যেন আমরা সকলেই চলতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আর আপনারা এই যদি দেখতে চান যে তারা যে বাধা দিয়েছিল, অল্প একটু ভিডিও, আরেকজনের ভিডিওটা আমাকে পাঠাইছে, আমার কোনো ভিডিও করার ইয়া ছিল না, ভিডিও চলতেছিল না বা কোনো মিডিয়াও ছিল না। তো একজনের ভিডিওটা আমার কাছে যখন বাধা দেওয়া তারা শুরু করছে, তখন একটা ভিডিও করছে অল্প পিছন থেকে। তো ভিডিওটা আছে আমার আইডিতে দেওয়া থাকবে, আপনারা দেখে আসবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সকলকে আজকে আগামীকাল তো শবে বরাত, শবে বরাতের মোবারকবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আসসালাম।